নমস্কার বন্ধুরা, আজ আমি যাচ্ছি অমরপুর উজিতপুর। আজ ওখানে শ্মশানকালী পুজো আছে, পুরো শেষ শ্মশানকালী পুজো যা সম্ভব। ওখানে আজ অনেক সেট আছে, যেমন আছে Ma chalakali sound new box second fill, আর আছে Ma chalakali mike new box, ওইটাও সেকেন্ড ফিল আছে। আর আছে ওখানে Mahavir sound আছে, mg music তারকেশ্বর আছে, আর আছে sound star. দেখাবো, এটা পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, এটা দামোদরের ওপারে। সব কিছু ডিটেলস দেখতে দেবো। আর সবাই আজকে জামাই ষষ্ঠী খাচ্ছে, আর আমরা মাইক দেখতে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। কি বলবো, আমাদের তো মানে বিয়ে থাওয়া হচ্ছে না, ওই জন্য মাইক দেখতে যাচ্ছি। আর মাইক দেখা ছেলেদের কারা বিয়ে করবে হাসিও পাচ্ছে। এটা তোমাদের মজা দিচ্ছি, এছাড়া কিচ্ছুই নাই। দেখতে থাকো পজিশনটা, কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বো। সমস্ত সেট পজিশন বেরোবে কিছুক্ষণ বাদে, কিন্তু আমি যেই সময় গেছি তখন সব সেট বাজছিল, শুধু mg music বাদ দিয়ে, কারণ ডিজি এখনো এসে পৌঁছায়নি। দেখতে থাকো, গিয়ে দেখাচ্ছি। এই যে আমরা এখন এই লোকেশনে আছি, কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বো, দেখতে থাকো। এই যে ঢুকছি, এই সামনের ব্রিজ দিয়ে মেঁকে পড়বো, যে যাচ্ছে ব্রিজটা দেখতে পাচ্ছ, বাঁ দিকে ঢুকবো। অমরপুর মইদিপুর দামোদরের ওপারে। এই পুলটা কোনো পারে চপ টপকায়নি, এবারে টপকাবো, দাঁড়া। দেখতে পাচ্ছ যাচ্ছে, এরাও যাচ্ছে দেখতে। এই ব্রিজটা প্রথমবার টপকাচ্ছি, এটা দামোদর। সাবধানে যাবি, আর ফেলে দিস নে ভাই। ঠিক আছে, ওপারে গিয়ে দেখাচ্ছি। এখানে সাউন্ড স্টারের সোলো আছে, দেখে নাও।
Sound star, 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 sound star.
আমি বাজাবো তোরা নাচবি, আমাকে দেখলে সব ছেলেরা সেলাম ঠুকে বাড়ি যাবি। Sound star, sound star, sound star, Khanpur, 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 Hooghly, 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 Hooghly.
সামনের দিকে আর কি কি আছে দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে সামনে একটা আরসিএফ আছে, কার আরসিএফ দেখে নিই বন্ধুরা। এখনো মাল বাজে নেই, মাল বাজবে কিছুক্ষণের মধ্যেই, সবই পেয়ে যাবে আপডেট আমার চ্যানেলে। দাঁড়াবি একবারটি ভাই। এমজি তারকেশ্বরের দেখতে পাচ্ছ, mg music তারকেশ্বর। এখনো মাল বাজে নেই, বাজালে দেখাচ্ছি, এসে ঘুরে এসে দেখাচ্ছি। সামনের দিকে এগিয়ে যাই, সামনের দিকে মালগুলোকে দেখাই। এই যে Ma chalakali sound new box second fill.
Mixed By Anjali Telecom. Mixed by Anjali Telecom. Mixed by Anjali Telecom.
সামনে Mahavir sound আছে, দেখে নাও বন্ধুরা।
Ma chalakali mike new box second fill কেমন বাজছে দেখে নাও। এটা আলুদার নিউ সোলো, মালিক খুদ নিজে বাজাচ্ছে।
পজিশনে কম্পিটিশনে হারিয়ে হারিয়ে তোকে জুতোর মালা পরিয়ে দেবো। মা ছেলেকালী মাইক, মা ছেলেকালী মাইক। কিরে বেটা, ভয় পেয়ে দূরে দাঁড়িয়ে আছিস কেন? কম্পিটিশন করার ইচ্ছা থাকলে থাকলে আমার সামনে চলে আয়। আরে কি বাজাচ্ছিস, কি বাজাচ্ছিস? আমি তোকে এমন বাজিয়ে দেবো, এমন বাজিয়ে দেবো, আমাকে সারা জীবন মনে রাখবি, মনে রাখবি। মা ছেলেকালী মাইক, মা ছেলেকালী মাইক। অডিও রেকর্ডিং, ডিজে রন, রন। আরে কি বাজাচ্ছিস, কি বাজাচ্ছিস? আমি তোকে এমন বাজিয়ে দেবো, এমন বাজিয়ে দেবো, আমাকে সারা জীবন মনে রাখবি, মনে রাখবি। দাঁড়িয়ে আছিস কেন? কম্পিটিশন করার ইচ্ছা থাকলে আমার সামনে চলে আয়।
মালিক মিক্সিং, মালিক মিক্সিং, মালিক মিক্সিং, মালিক মিক্সিং, দুজন না, দুজন না, দুজন না।
Audio recording recording D J Rono Rono mike competition জগতে জগতে আমার সামনাসামনি যে পড়ে যে পড়ে তাকে পুরো আমি পুরো আমি শেষ করে ছাড়ে ছাড়ে। মা ছেলে কালী মাইক, মা।
এখনো ডিজি এসে পৌঁছায়নি বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করলাম এমজি মিউজিকের জন্য। দেখতে পাচ্ছ, মনে করো এক ঘন্টা খানেক বাদে এসেছি, সবার ভিডিও বানানো হয়ে গেল, তাও এমজির মাল এখনো চালু হয়নি, ডিজি এখনো এসে পৌঁছায়নি। ডিজি এসে গেলেই মাল রোড শো করবে। এটা বর্ধমানের মধ্যে পড়ে, দেখতে পাচ্ছ mg music তারকেশ্বরসে, শুধু তার আর তার পিছনে দেখতে পাচ্ছ। কখন এ হবে জানি না, কখন বাজবে।
তোমার কোথায় দেখেছি ভালো আছো?
হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা, কখন ইঞ্জিন আসবে তারপর চালু হবে এমজি।